ঘরে বসেই পেমেন্ট করে ফেলুন আপনার বিদ্যুৎ বিল। এখন থেকে আপনাকে আর কষ্ট করে ব্যাংকে অথবা অন্যত্র কোথাও যেতে হবে না। ঘরে বসেই আপনি নিজের বিকাশের মাধ্যমে নিজেই আপনার বিল পেমেন্ট করতে পারবেন। তো এজন্য আমার ভিডিওটি আপনাদের স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এজন্য প্রথমে আমরা বিকাশ অ্যাপসে চলে যাই। তো বিকাশ অ্যাপসে যাওয়ার পর আমাদের ব্যালেন্সটা আমরা চেক করি কত আছে। তো এখানে আমার ব্যালেন্স দেখা যাচ্ছে 3199.63 টাকা আছে। তো বিল পেমেন্ট করার ক্ষেত্রে আমি একটা পল্লী বিদ্যুতের বিল নিয়েছি। তো আমি পল্লী বিদ্যুতের বিল থেকে আপনাদের বিষয়টা দেখাচ্ছি। এজন্য প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে পে বিলে। এই যে পে বিল আছে সেখানে প্রবেশ করতে হবে। তো পে বিলে প্রবেশ করার পর আমাদের এখানে দেখা যাচ্ছে বিদ্যুৎ নামে একটা অপশন আছে। তো এই অপশনে আমরা ঢুকে যাই। তো এটায় প্রবেশ করার পর দেখেন লেখা আছে যে পল্লী বিদ্যুৎ একটা আছে প্রিপেইড লেখা, আবার পল্লী বিদ্যুৎ পোস্টপেইড লেখা। তো এখানে দুইটা বিষয় আপনাদের অবশ্যই জানা উচিত, প্রিপেইড আর পোস্টপেইড কোনটা কি, তাই না? প্রিপেইড হচ্ছে কি, যে বিলটা আমরা ব্যবহারের পূর্বেই বিল পেমেন্ট করে থাকি সেটা হচ্ছে প্রিপেইড। আর আমরা হচ্ছে কি, যে বিলটা আমরা ব্যবহারের পর, অর্থাৎ বিদ্যুৎ ব্যবহারের পর আমরা যে বিলটা পেমেন্ট করি সেটা হচ্ছে পোস্টপেইড। তো আমার এই বিলটা হচ্ছে পোস্টপেইড বিল, এই জন্য আমি পোস্টপেইডে প্রবেশ করতে হবে। তো পোস্টপেইডে যাওয়ার পর যে বিলের যে একটা নম্বর আছে, এখানে যে নম্বরটা দেওয়া আছে গ্রাহক হিসাব নং, সেই গ্রাহক হিসাব নংটা আপনাদের টাইপ করতে হবে। তো সেটা আমি কপি করে নিয়েছিলাম, পেস্ট করে দিলাম। নম্বরটি হচ্ছে 1055014311600। আর উপরে যে মাস আছে, মাসটা আপনারা একটু বিলের কাগজের সাথে মিলিয়ে নেবেন। তো এখানে ফেব্রুয়ারি মাস লেখা আছে। তো আমার এই বিলটা হচ্ছে মার্চ মাসে। তো এখানে মার্চ 2025 সিলেক্ট করতে হবে। তারপর পে বিল করতে আমাদের পরবর্তী অপশনে যেতে হবে। তো পরবর্তী অপশনে যাই। তো এখানে বিলের কাগজে দেখা যাচ্ছে এখানে 507 টাকা বিল আসছে। তো এখানেও 507 টাকা লেখা আছে। তো আমাদেরকে অবশ্যই এটা চেক করে নিতে হবে যে আমাদের বিলের কাগজের সাথে টাকাটা ম্যাচিং হয়েছে কিনা। যদি ম্যাচিং হয় তাহলে বুঝবেন আপনার সব কিছু ঠিকঠাক আছে। তো এখানে দেখা যাচ্ছে বিল স্ট্যাটাস আনপেইড আছে এবং বিল পরিশোধের শেষ সময় এখানে লেখা আছে 28 মার্চ। তো এখানেও আমার কাগজেও 28 মার্চ লেখা আছে। তো আপনি আপনার মতো করে ভালো করে চেক করে নেবেন। তো পরের ধাপে যেতে হলে আমাদেরকে ট্যাপ করতে হবে নিচের কর্নারে। তো আমরা সেখানে প্রবেশ করি। প্রবেশ করার পর দেখেন এখানে পিন নম্বর দিতে হবে। তো আমি আমার পিন নম্বরটা দিয়ে দিলাম। এখন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এখন আমরা এখানে লং প্রেস করব। লং প্রেস করলে বিল পেমেন্ট হয়ে যাবে। বিল পেমেন্ট হয়ে গেছে। তো এরপর আমরা পরবর্তী অংশে যাওয়ার পর দেখা যাচ্ছে রিসিট। এখানে আমি যে একটা বিল পেমেন্ট করলাম এর একটা রিসিট আছে, সেটা আমি ডাউনলোড করে রেখে দিতে পারবো পরবর্তীতে যদি আমার কোথাও কোনো কাজে লেগে থাকে, অর্থাৎ অফিস থেকে যদি কখনো না কখনো যদি কিছু চেয়ে বসে যে আপনি যে বিল পেমেন্ট করছেন তার রিসিট কোথায়, সেজন্য আপনি পরবর্তী সময়ের জন্য ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজার ওপেন করলাম। রিসিটটা এখানে দেখাচ্ছে। তো এভাবে আপনারা রিসিটটা সংগ্রহ করে রাখবেন।
বিকাশে আপনার বিল পেমেন্ট করার পর অবশ্যই আপনার ব্যালেন্সটি চেক করে নেবেন যে আপনার ব্যালেন্সের টাকা কি কেটে নিচ্ছে কি না। তো এখানে আমি আমার ব্যালেন্সটা চেক করে দেখি, তো দেখা যাচ্ছে 507 টাকা আমার কেটে নিয়ে গেছে, তার মানে আমার অপারেশন সাকসেসফুল। তাছাড়া আমরা একটা রিসিট পেয়েছি, রিসিট যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন আপনার বিলটি পেমেন্ট হয়ে গেছে।
তো এভাবে আপনারা বিল বিকাশের মাধ্যমে ঘরে বসেই নিজেই পেমেন্ট করতে পারবেন। আশা করি ভিডিওটি ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের বোঝানোর জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।